বিদ্যুৎ অফিসের যতদিন সিন্ডিকেটগুলো বন্ধ না হবে ততদিন আপনি আপনার স্বাধীনভাবে আপনার বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন না বা ইলেকট্রিসিটি আপনি ব্যবহার করতে পারবেন না। এখন কথা হয়ে গেল, বিদ্যুৎ অফিস থেকে আপনার ঘরে যে মিটারটা ব্যবহার করা হয়, মিটারটা যে লাগিয়ে দিয়ে যায়, আপনি মিটারটা যে কিনে আনেন, সেখানেও 10 টাকা প্রতি মাসে ভ্যাট দেওয়া হয়। তাহলে বাংলাদেশে বিদ্যুৎ অফিসের, পল্লী বিদ্যুৎ অফিসে কত গ্রাহক আছে আপনি হিসাব করে দেখবেন যে এই মিটার ভাড়া 10 টাকা করে নেয় প্রতি মাসে। নেওয়ার পর সারা পৃথিবীর বা এই বাংলাদেশের যে গ্রাহকরা আছে তাদের ভিতর থেকে কত কোটি টাকা তারা নিচ্ছে প্রতি মাসে, এইটা হিসাব করে দেখবেন যে ভাড়া বাবদ কত টাকা নেয়। তারপর আরো যে সিন্ডিকেট আছে, তারা যে আরো চুরি চারামি করে সেগুলো তো বাদই রইলো, চুরি চামারিগুলো তো বাদই রইলো। কিন্তু এই যে সিন্ডিকেটের এই যে প্রথম মাসে মানে প্রথম হয়ে গেল এই 10 টাকা ভ্যাট, কি জন্য আমি ভ্যাট দেবো? আমার ঘরে লাগাই দিয়ে গেছে, আমি তো টাকা দিয়ে আনতে আছি ওটাকে, নাকি মিটারটা আমাকে দিতে আছে? নাই বুঝলাম তারা ব্যবসায় নামছে, ব্যবসার জন্য তারা বিদ্যুৎ দিচ্ছে, সেটা কিভাবে সে আমাকে দিবে সেটা তো তার জানা কথা, মানে সে আমাকে বিক্রি করে দিচ্ছে ওটা। প্রতি মাসে মাসে তো ভাড়া দেওয়ার কোনো রাইট নাই তার, প্রতি মাসে ভাড়া নেওয়ারও তো কোনো দরকার নেই বা কোনো অধিকার নেই তাদেরকে। এখন প্রতি মাসে 10 টাকা করে বিদ্যুৎ অফিস থেকে আমার নিচ্ছে, কিন্তু আমার এই সারা বছরে কত কোটি টাকা নিচ্ছে, আমার কাছ থেকে নিচ্ছে, আমার বাবার কাছ থেকে নিচ্ছে, আমার চাচার কাছ থেকে, মানে আপনার ঘরে যে কটা মিটার থাকবে সে কয়টা থেকেই আপনার এই মিটার ভাড়া নেবে। তারপর আপনি খাম্বাটা কিনে আনবেন, সেটাও কিনে আনতে হবে, সেখানেও আপনার কোনো টাকা মানে বিনা টাকায় দেবে না। বিদ্যুৎ বিল সেটা তো ভ্যাট নিতেই আছে, আপনি ইউনিট ব্যবহার করতে আছেন সেটা তো ভ্যাট নিতেই আছে। সেদিক থেকে এখন আমি কতই গেলে এই যে সিন্ডিকেটগুলো তো তারা চালাইতে আছে, তারপর ইউনিট খেলা, তারপর ভ্যাটের খেলা, এই যে খেলা, জনগণ তো মাঝখানে খেলা চিপায় পড়ে রয়েছে। কারণ বাঙালি যদি আওয়াজ না তোলে, আওয়াজ না তোলে তারা তোমাদের বন্ধ করতে যাইবে না, কেউ তার হাত দেইবে না তোমার এগুলো বন্ধ করতে। কারণ বাঙালির আওয়াজ তুলতে হবে, বাঙালিকে এটার বিরুদ্ধে কথা বলতে হবে। এই যে 3 মাসে 3টে বিল আছে, 3 মাসে 3টে বিল আছে না, এই 3টে মাসে 3টে যে বিল আছে, এই 3 মাসে 3টে বিল কাগজ দিয়ে একটু দেখা যাবে যে কি হচ্ছে। এই রয়ে গেলে এক মাসের বিল আছে, এটা আছে 55 ইউনিট, তো 55 ইউনিট 75 ইউনিট পর্যন্ত নেবে 5 দশমিক মানে 5 টাকা 26 পয়সা নিয়ে থাকবে তারা, মানলাম 26 পয়সা নেবে ধরলাম। তারপরে এই না আছে ধরেন এটা আছে 50 ইউনিট পর্যন্ত নেবে তারা 4 টাকা 63 পয়সা। এই যে 4 টাকা 63 পয়সা বুঝলাম না, এনে 75 ইউনিট, 75 ইউনিট আর ওই গেল 50 ইউনিট। এনে কি কোনো ইউনিটের মানে ইউনিটের বিদ্যুতের মানে বেশি কম আছে না? বেশি কম না, অনেকে উন্নত মানের ইউনিট দেওয়া হয়, উন্নত মানের বিদ্যুৎ দেওয়া হয়, তার জন্য কি এই যে এই 75 ইউনিট পর্যন্ত নেবে 5 টাকা 26 পয়সা, এখানেই কয় টাকা বেশ কম, 1 টাকা তো প্রায় তো ধরেন 1 টাকার নাম বেশ কম। এই যে 1 টাকা বেশ কম আছে, যে ধরেন এই যে এই বাংলাদেশে কত গ্রাহক আছে, গ্রাহক থেকে কত কোটি টাকা নিচ্ছে, এই যে ইউনিটের খেলায়, সিন্ডিকেটের খেলায়, সিন্ডিকেট যদি বন্ধ না হয় তাহলে তো হবেই না।
কেমন সম্ভব? মানে এই নাকি লাল গুড় সাদা গুড় মতো কোনো কারবার আছে যে এটা লাল, এটা সাদা, এটা ধলা, এটাও তুমি চয়েস করে প্রতি মাসে নিতে পারবা বিদ্যুৎ, তাহলে তোমার বেশি কম থাকবে। এইটা কেন থাকবে? হয়তো এই যে 4 টাকা 63 পয়সা থাকবে, নয়তো 5 টাকা 26 পয়সা থাকবে। আপনি যত কোটি টাকার, আমি যত কোটি ইউনিট ব্যবহার করে, কিন্তু তারপর আবার দেই, মানে এখন একটা তাদেরকে সিন্ডিকেট। এই যে 50 ইউনিট পর্যন্ত 4 টাকা 35 পয়সা, তারপর আছে 75 ইউনিট পর্যন্ত 4 টাকা 85 ইউনিট, 76 থেকে 200 6 টাকা 63, 201 ইউনিট থেকে 300 ইউনিট পর্যন্ত 600 আর 6 টাকা থেকে 95 পয়সা। এই যে না আছে, মানে যার যার মিটার এই কাগজে লেখা আছে, যাই লেখা আছে। এনে যে এই বেশ কমগুলো আছে, যে একটা সিন্ডিকেট আছে, ইউনিট ব্যবহার করলে বেশি কম থাকবে, ইউনিটের টাকা বেশি কম থাকবে। আমার কথা হয়ে গেল, এখানে আপনারা এই যে ইউনিটের খেলা আছে, যদি কেউ ইউনিটের খেলাটা বোঝেন যে ইউনিট বেশি কম হয় কি কারণে, এই মাসে হঠাৎ করে আপনার 3 মাসে দেন ধরেন ইউনিট 1 ইউনিট করে 3 মাসে 3 ইউনিট চলে আসে, হঠাৎ করে 5 ইউনিট চলে আসলো কি কারণে, যদি এইটা জানেন তো এই বিষয়টা একটু জানাবেন, বা কিভাবে হয় সেটাও জানাবেন। এখন আমার কথা হয়ে গেল, এই যে ইউনিট খেলা লাইন বাই লাইন ধরতে হবে। ইউনিটের খেলাটা 4 টাকা 4 টাকা 63 পয়সা 50 ইউনিট পর্যন্ত ভালো কথা, খুব সুন্দর কথা। কিন্তু আমার এই কথা হয়ে গেল 75 ইউনিটে যাইয়া 5 টাকা 26 পয়সা কেন আসবে? কেন এটা আসবে? কোনো কি কারণে আসবে এটা? এখানে কি কোনো ধরনের উন্নত মানের বিদ্যুৎ ব্যবহার করা হয় এই যে 75 ইউনিটে আসলে? আবার এই যে 50 ইউনিট আছে, তারা কি নিম্নমানের ইউনিট ব্যবহার করা হয়? তাহলে কি জন্য হবে? এখানে তো বিদ্যুৎ তো বিদ্যুৎই নাকি, ইলেকট্রিসিটি তো ইলেকট্রিসিটি, সেটা তো আপনি যেভাবে হোক আপনি বেশি কম প্রতি মাসে ব্যবহার করতেই পারেন। আপনার হঠাৎ করে একটা সমস্যা আসতেই পারে, সেটা ব্যবহার করতেই পারেন। কিন্তু আসার পর এখানে যদি আপনার এই যে কোটি কোটি টাকার আপনার প্রতি মাসে ভ্যাট দিতে হবে সাধারণ জনগণ কি জন্যে? এই সিন্ডিকেটগুলো বন্ধ করতে হবে, এদেরকে ধরতে হবে, এদেররা কি জন্যে সিন্ডিকেট? মানে এক থাকুক, প্রতি মাসে এক বিল আসুক, মানে 1 ইউনিটের দাম থাকুক, এই যে 5 ইউনিট 75 ইউনিট পর্যন্ত 5 টাকা 26 পয়সা নেবে, আবার যার 1 ইউনিট হবে তার নেবে 4 টাকা 63 পয়সা। এটা তো হতে পারে না। যার থাকবে সব থাকবে, একরকম থাকবে, হয়তো 4 টাকা করে নেবে, নয়তো 5 টাকা করে নেবে। এই সিন্ডিকেটগুলো যদি না বন্ধ করতে পারে এই জন্মে, তাহলে এই সিন্ডিকেটগুলো যদি যতদিন না বন্ধ না হবে ততদিন সাধারণ জনগণ তারা নিজের অধিকার পাবে না, নিজের ন্যায্য দাম পাবে না, তারা বিদ্যুৎ ইলেকট্রিসিটি ব্যবহার করে পাবে না। আবার এখন কিছু সুশীল সমাজের মানে সুশীল সমাজের জনগণ এসে বলবে আপনার বিদ্যুৎ ব্যবহার করতে কেন হবে, আপনি বিদ্যুৎ বন্ধ করে দেন। কেন আমি বন্ধ করবো? ওটা তো সরকার, ওটা তো সাধারণ জনগণের জন্যই প্রয়োগ হচ্ছে, সাধারণ জনগণের জন্যই তো ব্যবহারের জন্য তৈরি হচ্ছে। কিন্তু তৈরি হচ্ছে ভালো কথা, সাধারণ জনগণের তো ন্যায্য মূল্য তাদের যেটা সঠিক ন্যায্য সেটা তো দেবে নাকি?
এখন যদি আপনি 5 ইউনিট ব্যবহার করেন সেখানে এক দাম, 10 ইউনিট ব্যবহার করেন সেখানে এক দাম, সেটা তো আর হতে পারে না। যেটা থাকবে এক দাম থাকবে, এক রেট থাকবে, সেই এক রেটে সবাই ব্যবহার করবে, সবাই খাবে। এই বিদ্যুতের আরো আমি এখন এই ইউনিটের খেলার তদন্ত করতে হবে যে ইউনিটটা কেন বেশি আসে, কেন বেশি আসবে। আমি কিন্তু থেমে থাকবো না, ভিডিও একের পর এক করে যাবো। কারণ এই যে যতদিন সিন্ডিকেট বন্ধ না হবে ততদিন এই ইউনিট মানে এই ইউনিটের খেলা সারা পৃথিবীতে, এই বাংলাদেশে যতদিন এই ইউনিটের খেলা বন্ধ না হবে ততদিন ভিডিও চলবে, এদের বিরুদ্ধে কথা চলবে, এদের বিরুদ্ধে আওয়াজ চলবে, যতদিন আপনারা আওয়াজ না তুলতে পারবেন।